আপনারা শিশু নিয়ে এসে আমাদের এই ঢাকি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। আজ আমি চলে এসেছি barhatta পঞ্চাননতলা প্রাঙ্গণে। আজকে তোমাদেরকে দেখাবো বড়শি ফোটানো থেকে চড়ক সমস্ত কিছু। এখানে এসেই আমার দায়িত্ব পড়লো অ্যাঙ্কারিং করার জন্য। একই সঙ্গে ভিডিও এবং অ্যাঙ্কারিং করা কতটা চাপের তোমরা তো তা জানোই। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তাও আমি সেই রকমভাবে সাপোর্ট পাচ্ছি না। তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমি যেন তোমাদের মাঝে এইরকম সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি।
যে সমস্ত সন্ন্যাসী এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অবশ্যই চরক মাঠের কাছে এসে উপস্থিত হও, তোমাদেরকে বিশেষ প্রয়োজন। আর কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে barhatta পঞ্চাননতলা প্রাঙ্গণে এক বিরাট charak Mela. চলছে আমাদের বড়শি ফোটানো। আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, তার পিঠে 6টি বড়শি ফোটানো হবে। সন্ন্যাসীরা সবাই শিবনাম ডাকো। মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না, সন্ন্যাসীরা সব শিবনাম ডাকো।
শিব শিব।
চলছে আমাদের বড়শি ফোটানো। তাকে বড়শি ফোটানো চলছে।
এই জায়গাটায় ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ, তার পিঠে বড়শি ফোটানো হচ্ছে। এরপরেই হবে আমাদের চড়ক।
ওইদিক রেডি, পরবর্তী জন শুয়ে পড়বি, একবারে ফুটাবো সব।
শুভঙ্কর ঘোষের পিঠে বড়শি ফোটানো চলছে।
এই ফাঁকটা, এই ফাঁকটা মারতে হবে। ওখানে রয়েছে কিন্তু এদের একটা।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না, আমি সন্ন্যাসীদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু দেখো।
আরে ওখানে
মাঠের মধ্যে কেউ জুতো পরে কেউ প্রবেশ করো না।
হ্যাঁ, এইবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। ফাঁকা বড় করো, ফাঁকা বড় করো, ফাঁকা বড় করো।
শুভঙ্কর ঘোষের পিঠে বড়শি ফুটানো হচ্ছে।
রিল্যাক্স। খুব ভালোবাসি ভালোই তো হবে, পিঠটা ভালো না।
সন্ন্যাসীরা সবাই শিব নাম ডাকো।
এই যে এই জায়গা দিয়ে আসবে না, একটু ভুলে গেল তোর আঙুলে গোড়া দিয়ে আসতো।
চলছে আমাদের বড়শি ফোটানো। এই বড়শি ফোটানোর পরেই সেই আকাঙ্ক্ষিত চড়ক শুরু হয়ে যাবে। আমাদের প্রথম সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ 4টি বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে।
গাছের উঠে পড়ে এখানে থাকো, আমি
ইতিমধ্যে চারটি বড়শি ফুটিয়েছে শুভঙ্কর ঘোষ। আমাদের চরক মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না, তোমাদের কাছে আমি বারবার করে রিকোয়েস্ট করছি, তোমরা চরক মাঠ থেকে একটু সরে যেয়ে দাঁড়াও। এবারে বড়শি ফোটাবে পাপ্পু হালদার।
এর মাল যেখান সেখানে ভরে যাবে তো অসুবিধা নেই।
তিনি চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। আমি সন্ন্যাসীদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, চরক মাঠের মধ্যে যেন কোনো দর্শনার্থী প্রবেশ না করে।
আর দুটো কই?
গ্যাপ, তোমার হাতের গ্যাপ বড় করো।
মারো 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 মারো, তোমার ধরা হয়ে গেছে ওপরে।
ইতিমধ্যে বড়শি ফোটাচ্ছে পাপ্পু হালদার, তিনি চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে।
হ্যাঁ রিল্যাক্স মিস্ত্রি, ঠিক আছে, হাত দেখাবা, হাতের ইশারা করবা।
পাপ্পু হালদার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। ইতিমধ্যে তার বড়শি ফোটানো চলছে।
মালটা কোনো বস উঠবে বুঝলে।
আমাদের চরক মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না।
মাল একটু একটু এটা একটু তুলে দাও, আমি তুলতে গেলে আমি ব্যথা পাবো, এটা একটু তুলে দাও।
সন্ন্যাসীরা সবাই একটু শিব নাম ডাকো।
ওই হাজারপুরের ভাইটা লাগা। আরে দৌড় রাখা সরা দে, কত বলি বল বিরাজ করছিস কেন বারে বারে?
আমাদের মাঠের মধ্যে কেউ প্রবেশ করো না, তোমাদের কাছে বারবার করে আমরা রিকোয়েস্ট করছি, তোমরা তাও মাঠের মধ্যে প্রবেশ করে যাচ্ছ।
তোর বললাম এই যে একটু ভিডিওটা পরে কর।
আরে ভিডিও
তুই ওদিকে,
সন্ন্যাসীরা তোমরা একটু দেখতে পাচ্ছ না?
আরে ডবল ধরে পাচ্ছে। হ্যাঁ
ইতিমধ্যে বড়শি ফোটাচ্ছে পাপ্পু হালদার।
ঠিক আছে ঠিক আছে। এক বোতল জল নিয়ে, জল জল, মারো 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 মারো, রিল্যাক্স, চলো।
ইতিমধ্যে চারটি বড়শি ফুটিয়ে পাপ্পু হালদার চড়কে ঘুরবে।
জলটা দে, জলটা দে, জলটা দে। আরে বাড়া, ওখানে জলটা রয়েছে, জলটা দিতে বললাম। চোখে জল দাও, মাথায় দিবি আর চোখে দিবি, জল দিবি।
সন্ন্যাসীদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই একটু জল নিয়ে চড়ক গাছের কাছে আসো। তিনি চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে। ইতিমধ্যে তার বড়শি ফোটানো চলছে।
তোর চিন্তা নেই, আমরা দেখে নেবো ঠিক।
এই বড়শি ফোটানোর পরেই শুরু হয়ে যাবে সেই আকাঙ্ক্ষিত চড়ক।
আরে জলের বোতলটা এখানে রাখবি, পড়ে ভাই এদিক দিস. ফুটানো আছে একবার, এরকম বহু জায়গা।
রাহুলের পিঠে চারটি বড়শি ফোটানো হচ্ছে। সন্ন্যাসীরা সবাই শিব নাম ডাকো।
রিল্যাক্স ভাই, ঠিক আছে, শুধু সারা দিবি যে ঠিক আছে।
চলছে রাহুলের পিঠে বড়শি ফোটানো, তিনি চারটি বড়শি ফোটাবে।
ঠিক আছে ঠিক আছে, নেক্সট।
চলছে আমাদের বড়শি ফোটানো, রাহুলের পিঠে চারটি বড়শি ফোটানো হয়ে গেল।
চলো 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 চলো, মারো মারো মারো।
হ্যাঁ মারো মারো। আরে একেবারে মিনি ফোন কত হয়েছে।
চলছে শুভর পিঠে বড়শি ফোটানো। শুভ চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে।
তাই বলে একেবারে অত দিলে হবে না। কাটা সুদা বডি। অত দোপে যাচ্ছিস কেন?
সন্ন্যাসীরা সবাই শিব নাম ডাকো।
বলো শিব পেয়েছিস?
চারটি বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে।
আমার হাত দিছিস ফিরাই। তা তোর হাতটা তো বারবার সরাতে বলছি।
তোমার
ওঠ। আছে বসে আছে বসে।
দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা চড়ক মাঠের দিকে একটু ডিস্টেন্স বজায় রাখুন, নাহলে আমাদের চড়ক পরিচালনা করা অসম্ভব হয়ে পড়বে।
দিচ্ছি আরে হাত এদিক দিলি হোক, ওদিক দিলি পাখনায় টানে থাকবে।
অরিজিৎ মণ্ডল এবারে বড়শি ফোটাবে, চারটি বড়শি ফুটিয়ে চড়কে ঘুরবে।
ও দুটো পাইছিস ভাইবো?
চলছে আমাদের বড়শি ফোটানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওরা আগে বল তুই। আরে এতে ডিপার্টমেন্ট ভাগ আছে না পাগল, কার হাতে কি থাকে নাকি?
আমাদের পরবর্তী সন্ন্যাসী অরিজিৎ মণ্ডল,
হ্যাঁ আগে বলতে হবে।
তিনি চারটি বড়শি ফোটাবে।
আর চিনুনি তুই। আমরা তো
চলছে অরিজিতের পিঠে চারটে বড়শি ফোটানো।
কেন তুই ওই দিক দিয়ে হাতটা দে না কেন? এর মধ্যে হাত ঢুকালি কেন? বাঘের বাচ্চা, বাঘের
এবারে বড়শি ফোটাবে কৌশিক, তার পিঠে চারটে বড়শি ফোটানো হবে। চলছে আমাদের বড়শি ফোটানো। সন্ন্যাসীরা তোমরা একটু দেখো, মাঠের মধ্যে সবাই প্রবেশ করা যাচ্ছে।
এখান থেকে সব ছানার বসি ভালো।
পিঠে বড়শি ফোটানো,
এই জায়গায় থাকবে, এখানে পাকনাই হয় নাকি?
মাঠপাড়ার কৌশিক মণ্ডলের পিঠে বড়শি ফোটানো চলছে।
এই ডানা নামবে না, এই যে ঠিক হয়েছে।
মহাদেব দেবের দেব মহাদেব
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে একটুখানি বেশ তো।
বল শিব শিব মহাদেব দেব দেবের দেব মহাদেব দেব।
এবার ওখানে ফুলটা ওখানে লাগাতো।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আমাদের বড়শি ফোটানোর পর্ব শুরু হয়ে গেছে, এরপরে শুরু হয়ে যাবে সেই চড়ক। বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘুরবে শুভঙ্কর ঘোষ, তিনি চারটি বড়শি ফুটিয়েছে। দাদা ভালো আছে তো? একটু হাই করে দাও। ঠিক আছে।
শুভঙ্কর ঘোষ ও পাপ্পু হালদারের পিঠে চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হচ্ছে। আমাদের সন্ন্যাসীরা বলছে আরো জোরে ঘোরাও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই barhatta পঞ্চাননতলা শিব পূজা কমিটির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমাদের বিখ্যাত চড়ক। আমাদের সন্ন্যাসী শুভঙ্কর ঘোষ ও পাপ্পু হালদারের পিঠে চার চারটি বড়শি ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হচ্ছে।
আপনারা শিশু নিয়ে এসে আমাদের এই
আরেকবার ঠাকুর নাও।
তোমাদের সম্প্রদায় নিয়ে আমাদের এক ভক্ত মামনি, ওনার ছেলের ওজনে বাতাসা ছিটাবে। গোপাল সাহা ওনার ছেলের ওজনে বাতাসা ছিটানিয়ে হবে।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা আমাকে জানাতেই পারো। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং সামনে প্রচুর প্রচুর ভিডিও আসতে চলেছে, অনেক ইন্টারেস্টিং ভিডিও।